যেহেতু দাদু বাড়িতে আসছি তাই ভাবলাম যে আপনাদেরকে বাড়ি দেখাই। আমার বাবা এখানে রিসেন্টলি বাড়ি করতেছে, তো চলুন। নিচতলাটা বেসিক্যালি ভাড়া দেওয়া হবে, যদিও এর কাজ পরে শুরু করবে আস্তে ধীরে, তো এখন এটা কাজ করছে না, তো আমরা উপরে চলে যাই। এটা হচ্ছে দোতলার মেন দরজা। এখানে রুমে ঢোকার সাথে সাথে প্রথমে ডাইনিং রুম দেখা যাচ্ছে। এই ডাইনিং রুমের স্পেসটা মোটামুটি অনেক বড় করছে। আসলে ডেকোরেশনের কাজ এখনো পুরোটাই বাকি, তারপরও আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। এই পাশে একটা ফাঁকা জায়গা রাখা হয়েছে, এখানে মোটামুটি অনেকটুকুই ফাঁকা জায়গা আছে। আর এই জায়গাতে একটা বড় জানালা আছে। বেসিক্যালি এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে বিল্ডিংয়ের ভিতরে আলো বাতাস ভালো মতো ঢুকতে পারে। আর এই ডাইনিং রুমের পরেই এই জায়গাতে ড্রয়িং রুমে একটা আলাদা স্পেস করা হয়েছে। যদিও এখানে কোনো কিছুই আনা হয় নাই, জাস্ট মোটামুটি যেগুলো বাড়ির ভিতরে ছিল আগেকার পুরাতন ফার্নিচার সেগুলো এখানে এখানে রাখা হয়েছে। আর সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে এই বেলকনি। এটা অনেক সুন্দর আর অনেক বড়। জাস্ট ভিউটা দেখেন। এই জায়গাতে হচ্ছে ঠাই দেওয়া থাকবে, আর এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে গ্রিল দিয়ে দেওয়া হবে, কারণ যেহেতু গ্রামের বাড়ি সেহেতু ফাঁকা রাখার কোনো স্কোপ নাই। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখেন প্রতিটা এই বেলকনির প্রতিটা সাইড একদম চারপাশে এরকম করে বর্ডার করে রাখা হয়েছে। কারণ হলো এখানে আমরা ফুল গাছ লাগাবো, পুরাটাতে একদম ফুল গাছ থাকবে। এই পাশ দিয়েও দেওয়া, দেন এখান দিয়েও করা আছে, এই যে এই পাশেও করা আছে। মানে এইটা যে তিন পাশ আর কি, সরি চার পাশ না তিন পাশ, তো তিন পাশ দিয়ে ফুলের গাছ হবে, বিভিন্ন ধরনের ফুলের গাছ, দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে একটা গেস্ট রুম রাখা হয়েছে যদিও, আর আপাতত তো যেহেতু এখানে কোনো কিছুই করা হয়নি তো কাপড় চোপড় রাখা আছে। আর এখানে একটা, এই রুমের ভিতরে আপনাদেরকে দেখাই, এখানে একটা বেলকনি আছে, এই যে বেলকনি। আর এই পাশে হচ্ছে ওয়াশরুম আছে। তো আমি ওয়াশরুমে যেহেতু কোনো কাজ করা হয়নি সেহেতু দেখালাম না।
এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের এই পাশে আরেকটা বেডরুম আছে। এই বেডরুমে তো কোনো রকম কাজ করা হয় না, সব একদম মেসি হয়ে আছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, একটাই মাত্র জানালা। আর এই পাশে এটা হচ্ছে বেলকনি, কিন্তু বেলকনির ভিতরে এই সাইডটাতে ওয়াশরুম আছে। ওয়াশরুম আর বেলকনি একসাথে করা হয়েছে যাতে হচ্ছে এই ঘরের স্পেসটা একটু বাড়ে। এই পাশটাতে ছোট স্টোর রুম করা হয়েছে, এইখানে সম্ভবত ফ্রিজ রাখা হবে। আর এই পাশটাতে যেগুলো জিনিসের খুব প্রয়োজন নেই সেই জিনিসগুলো ভিতরে ঢুকিয়ে রাখা হবে। আর এটার পাশেই এইখানে আমরা চাবি আনি নাই, এই আমাদের হচ্ছে কিচেন। আমি একটু পরে চাবি নিয়ে এসে আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। এই কিচেনের কাজও অনেকটুকু বাকি আছে, তারপর মোটামুটি যাতে রান্না বান্না করা যায় সেই জন্য এখানে টাইলস করা হয়েছে, এখানে চুলা, গ্যাস সিলিন্ডার আনা হয়েছে। তো এটা হচ্ছে বেচিং। বেচিং এর মধ্যে এই পাশে কি করছে যে যেহেতু এতটুকু হয় এখান থেকে একটু বড় করে বাড়ায় রাখছে পাতিলটাতে, যাতে আর মোটামুটি আটানো যায় এর জন্য। এই কিচেনের স্পেসটাও অনেকটুকু বড় হয়েছে, যদি সুন্দর করে ডেকোরেট করা যায় তাহলে আরো ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে একটা বেডরুম আর ওই সাইডেও একটা বেডরুম আছে, দুটাতে তালা দিয়ে রাখছে আপাতত, কারণ ভিতরে যেহেতু জিনিসপত্র রাখা হয়েছে। আমি এক কাজ করি, আমি নিচে থেকে আম্মুর কাছে যে চাবি নিয়ে আসি, তারপর আপনাদেরকে দেখাই। চাবি, এটা হচ্ছে একটা বেডরুম, এখনো কোনো কিছুই করা হয় নাই, তারপরও জাস্ট টুকটাক জিনিস যেগুলো বাড়িতে রাখতে হবে সেগুলো জিনিসই শুধু রাখা হয়েছে। তো এদিকে আসে আপনাদেরকে আরো সুন্দর একটা ভিউ দেখাবো। এটা হচ্ছে বেলকনি, বেলকনি দরজা। Look at the view. এখানে আমাদের বাড়ির পেঁপে বাগান করা আছে, ওই পাশেও আছে, এখানেও আছে, এমনকি বাড়ির পিছন সাইডেও আছে। অনেক সুন্দর, তাই না? অবশ্য এখন অনেক রোদ, সকাল সকাল যেহেতু ভিডিও করতেছি, তা না হলে এখানে অনেক বাতাস থাকে। আর এই যে মোটামুটি করে জাস্ট খালি একটা ওয়াশরুম কমপ্লিট করে রাখছে, যাতে বাড়িতে আসার পর একটু ইউজ করা যায়।
বাথরুমের এই বাথরুমের কাজও অনেকটুকু বাকি আছে, যেমন হচ্ছে উপরে ফ্লোরের কাজ বাকি আছে, সরি রুফের কাজ, আর ওই যে ওইখানেও থাই লাগানো বাকি আছে। জাস্ট খালি মোটামুটি একটু গুছিয়ে রাখা হয়েছে আর কি। এটাও একটা বেডরুম, এটা খুব ন্যাসি হয়ে আছে কারণ সবাই কাপড় চোপড় রাখছে, স্বাভাবিক। ঘরে তো এরকম ভাবে কোনো কিছু গুছানো হয় নাই, তারপরে যে মোটামুটি গুছাচ্ছে এটাই অনেক। আর এইখানে হচ্ছে এটা বেলকনি, এই বেলকনিটা মোটামুটি বড় আছে, জাস্ট খালি এই একটা বেলকনিতে এখানে গ্রিল করা হয়েছে, কারণ এই রুমে সবকিছু রাখা হয়েছে বেসিক্যালি। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের সাইজটা দেখেন মোটামুটি বড় আর কি, খুব বড় না হইলেও ভালোই বড় আছে। আমাদের বাসা, আমাদের বলতে আমার বাবা করতেছে অনেক শখ করে অনেক বছর পর। গ্রামে একটা বাড়ি থাকলে আসলে ভালো লাগে, এত সুন্দর একটা পরিবেশ থাকতে শহরে যে বিল্ডিং করার থেকে গ্রামে এসে বিল্ডিং করাটা I think better. আমি আর চলেন আপনাদেরকে ছাদেও একটু নিয়ে দেখাই, তাহলে হয়তো বা আশেপাশের পরিবেশটা বুঝতে পারবেন। ওই যে এই পাশে আমাদের কল ই বাগান করা, কলা বাগান করা, তারপর ওই পাশে পেঁপে বাগান করা আছে, এই সাইডেও পেঁপে বাগান করা, আর ওই পাশেও পেঁপে বাগান করা। চলেন আপনাদেরকে দেখাই।
অনেক রোদ। এই যে এই পাশে পেঁপে বাগান করা, অ্যান্ড ওই সাইডে বিল আছে। বিলের যদিও এখন যাব না, আর একটু পরে যাব, কারণ এখন অনেক রোদ অ্যান্ড দুপুর দুপুর টাইম হয়ে যাবে, প্রায় বারোটার কাছাকাছি হয়তো বা বাজে। তো এখন হয়তো বা বিলের পাশে যাওয়াটা ঠিক হবে না, যখন যাব আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই পাশে আমার ছোট কাকার বাসা, ছোট কাকাও করতেছে। আমাদেরটা মোটামুটি I think পাঁচতলা কি ছয়তলা ফাউন্ডেশন করা আছে, যদিও একসাথে এতগুলো করাটা হয়তো বা পসিবল হবে না, তো ধীরে ধীরে করবে। আগে দোতলাটা কমপ্লিট করবে, তারপর নিচতলাটা মোটামুটি কমপ্লিট করে যাতে ভাড়া দিতে পারে, এরপর আস্তে ধীরে উপরেরগুলো করবে, তিনতলা চারতলা পাঁচতলা যদি পসিবল হয় ধীরে ধীরে, এটা সময়ের ব্যাপার আর কি। আর বাড়িতে যেহেতু আসছি নিজের গ্রামের বাড়িতে, এখানে অনেক অনেক ধরনের গাছ আছে, আম গাছ কাঁঠাল গাছ বাদেও এখানে জাম, আর এইখানে একটা আমড়া গাছ আছে। কালকে আমরা ছোট ছোট আমড়া পেড়ে খাইছি, যদিও কাঁচা ছিল। সবাই যেমন আহ, আশেপাশে যারা আছেন, যারা হলো কালিয়াকৈর বা আমাদের এই গাজীপুরের ভিতরে, তারা হয়তো বা মকশ বিল চিনেন। তো মকশ বিলের মধ্যে আপনারা জলকুটি দেখছেন। আমাদের যে বিলটা সেটা মকশ বিলের শেষ সীমানা, এরপরে আর কি মকশ বিলের কোনো আর অস্তিত্ব এদিকে পাওয়া যাবে না। আর আপনারা তো জলকুটি দেখছেন, আর আমাদের বাড়িতে একটা স্থলকুটি আছে, এই যে উপর থেকেই দেখাই। সবাই মিলে আমরা এখানে আর কি বিকাল টাইমে আড্ডা টাড্ডা দেই, চাটা খাওয়া হলে ওইখানে বসে খাওয়া হয়। ওইটা আমার ছোট কাকা করেছে। আমার ছোট কাকার এই যে বিল্ডিং, এখানেও তার বিল্ডিং করা হচ্ছে। আমার বাবারা হচ্ছে পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে এইখানে একজন করছে, ওই পাশে আরেকজন করছে, এন্ড মাঝখানে আমার দাদাদের যে ঘর, এই দাদাদের ঘরটা মোটামুটি হয়তোবা আর এক দুই মাসের মধ্যে ভেঙে ফেলা হবে, তারপর ওইখানেও একটা বাড়ির কাজ করা হবে। মানে এইখানে হচ্ছে আমার বাবারা তিন ভাই এই পাশে করছে, মাঝখানে হচ্ছে রাস্তা, তার এই পাশে আর দুই ভাই কাজ করবে। ওই পাশে মোটামুটি লেভেল করে রাখা আছে। তো এক সাইডে আমার বড় কাকার বাড়ি হবে, আরেক পাশে হচ্ছে আমার মেঝো কাকার বাড়ি হবে। আর বাড়িগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেলে তারপর এখানে বাউন্ডারি করে দেওয়া হবে, যাতে প্রত্যেকজনের বাড়ি সুন্দরভাবে আলাদাভাবে দেখা যায় আর কি। এই আমড়া গাছে অনেক অনেক ছোট ছোট আমড়া আসছে, হয়তোবা আরো কয়েকদিন গেলে খেতে পারবো, বাট এখন খাওয়ার মতো কোনো পজিশনই হয়নি। ছিল
মজা লাগবে না।
ছোট ছোট যা ফালাই দিল। সকাল থেকে এখানে এই পেঁপে বাগানের মধ্যে যে ঘাস ঘুষগুলো হয়েছে এগুলো পরিষ্কার করার কাজ চলতেছে।
এই যে এই সাইডটাতেও আছে। আর এই যে এটা হচ্ছে বাদাম গাছ, ছাতার মতো, উল্টানো ছাতার মতো। এখানে একটা বড় জাম গাছ আছে, হয়তো বা কিছুক্ষণ পর আমরা জাম পারবো। ওই জায়গায় আমাদের স্থলকুটি। তো এটাই হচ্ছে আমাদের বাড়ি। যদিও আমি এরপরে আরো কিছু ভিডিও আপলোড করব যে আমি আমার দাদু বাড়িতে আসার পর কি কি ফান করেছি। আর এখন তো ঈদের প্রায় দুই তিন দিন চলে গেছে, এখন কেউ নেই। আমার কাজিনরা যারা আসছিল বাড়িতে তারা সবাই চলে গেছে। তো বাড়িতে হাতে গোনা জাস্ট কয়েকজন আমরা আছি, তো সমস্যা নেই। তারপরও অনেক বেশি মজা হচ্ছে অ্যান্ড হবে। আমি আপনাদেরকে বিল দেখাবো নি। অ্যান্ড I think আজকে আমরা দুপুরবেলা একটু বিলে নামতে পারি, খামারের ওই অন্য সাইডটাতে একটু গোসল করতে পারি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। সো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।